তাহলে কেউ যদি হিজরত করার সুযোগ থাকা সত্ত্বেও হিজরত না করে, জালিম অবস্থায় মরবে, ঠিকানা জাহান্নাম, আল্লাহ নিজে বলতেছেন, বুঝছেন তো?
নাম।
নাম।
আর হিজরত করা আবশ্যক, কিন্তু সক্ষমতা নেই, আল্লাহ তাদেরকে ক্ষমার আওতার মধ্যে রেখেছেন।
সুবহানাল্লাহ।
দয়া দেখছেন আল্লাহ মহান আল্লাহর কত। আর যে ব্যক্তি হিজরত করার জন্য আল্লাহ এবং তার রাসূলের দিকে বের হলো, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারলো না, কি হয়ে গেল?
আল্লাহু আকবার। মৃত্যু হয়ে গেল।
মৃত্যু হয়ে গেল।
প্রতিবন্ধী।
আল্লাহ তার পুরস্কারকে সাব্যস্ত করে দিয়েছেন।
সুবহান।
সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে এক লোক ছিল, কতালা তিসআতা ওয়া তিসঈনা, কতালা তিসআতা ওয়া তিসঈন, সে সে ব্যক্তি এক নিরানব্বই জনকে খুন করেছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কজন রে?
নিরানব্বই জনকে।
তিসআতা ওয়া তিসঈনা নাফসান। তিসআতুন মানে কত?
নয়।
নয়।
আর তিসঈন মানে হলো নব্বই।
নব্বই।
তা নয় আর নব্বই কত?
নব্বই।
নিরানব্বই।
নিরানব্বই।
নাফসান মানে প্রাণ, মানে মানুষ আর কি।
প্রাণ।
তাহলে কতালা হাদিস, এটা সহিহ মুসলিম, বুখারী মুসলিমের হাদিস। কতালা, কতালা মানে কি?
হত্যা করা।
সে হত্যা করেছে।
সে হত্যা করেছে,
কতালা মানে হত্যা করে না, কিন্তু
হত্যা করেছে।
সে
সে হত্যা করেছে।
সে হত্যা করেছে।
হত্যা করেছে, সে আছে
তাহলে কতালা তিসআতাও ওয়া তিসঈনা নাফসান, সে কজনকে হত্যা করেছিল? নিরানব্বই জন।
নিরানব্বই জন।
নিরানব্বই হত্যা করেছে।
সে পরে তার রিয়ালাইজেশন হইতেছে, আরে এত মানুষ মারলাম।
কি হলো?
সে পরে লোকদের কাছে জিজ্ঞেস করছে, মান আলামু ফিল আরদ, এই পৃথিবীর বড় আলেমকে জানো? লোকেরা বলছে হ্যাঁ বড় আলেম জানি অমুক। তো তার কাছে গেছে, গিয়া বলছে যে আমি তো, সে একটু হাইড করছে আর কি, যে কেউ যদি খুন করে একটা দুটা না নিরানব্বইটা, তাহলে তার অবস্থা কি হবে?
তার অবস্থা কি হবে?
সে কি তাওবা পাবে, মাপ পাবে? ফাহাল্লি মিন তাওবা, আমার কি তাওবার ব্যবস্থা আছে? তো এই আলেম বলে যে লা, একজনের খুন করলে তো জাহান্নাম, আর তুমি তো নিরানব্বই তো খারা জাহান্নাম, ওখানে তুই খারা জাহান্নামে যাবি?
জি জি
ওই লোকের অবস্থা অ্যাটিটিউড এমন ছিল যে সে বলতেছে যে তুমি জাহান্নামে যাইবা, নিরানব্বই খুন করে ফেলছো। আসলে এই লোকটা কি আলেম ছিল? তাই ছিল, কিন্তু
না, কিন্তু কি জ্ঞান ছিল?
অতটা বিজ্ঞ না।
হ্যাঁ বিজ্ঞ না, হাত হাতুড়ে ডাক্তারের মতো।
অতটা বিজ্ঞ, অতটা বিজ্ঞ ছিল, অতটা
হ্যাঁ হ্যাঁ
নেমে মোল্লা খতরে ইমান, হাতুড়ে মৌলভী সাহেবরা ইমান খায় ফেলায়, এটা খাইছে
অল্প বিজ্ঞান।
জি
হুম
খাইছে না? হাতুড়ে ডাক্তাররা মানুষের জীবন শেষ করে। নেমে হাকিম খতরে যান আর নেমে মোল্লা খতরে ইমান, এটা ফার্সি একটা সুন্দর কথা।
না,
নেমে হাকিম খতরে যান মানে হাতুড়ে ডাক্তার রোগী মারে। হ্যাঁ, নিরানব্বই জন গিয়ে নিরানব্বই জন খুন করে বলছে, বলছে হাল্লি মিন তাওবা, কোনো তাওবার ব্যবস্থা আছে? কজন লা, নাই।
তাহলে ওই যে ছুরিতে হেনেছিল খঞ্জর আর কি, উঠে হেরে মারছে আবার।
হুম। একশো।
ফাকাম্মালা বিহি মিআতান, এরে এরে দিয়ে একশো পূর্ণ করছে। এখন কারে মারলো বন্ধ?
এই নোমানারে।
এই হাতুড়ে আলেমরে মারছে আর কি, মানে একটু এটা আলেম না,
আলম রে আলম।
যে আলেম।
নাম।
রাহেব আর কি, রাহেব। তো কিন্তু রাহেবটা পড়াশোনা ভালো করে নাই, এই জন্য যদি অল্প পড়াশোনা করে কেউ যদি রাস্তায় নামে ফতোয়া দিতে, তা হ্যাঁ নিজেও মরবে আরেকজনে মারবে,
ফতুয়া দেয়।
নাম।
বুঝছেন তো? এই জন্য যেটা জানতে হবে সেটা
পুরোপুরি সুন্দর
আত্মবান্ধ জানে।
স্পষ্ট করে জানতে হবে। যে আপনার যে যে এখন আমরা একটা আয়াত পড়লাম কসরের বিধানের ব্যাপারে আল্লাহ যে আয়াত নাযিল করছেন, এটা শর্ত, শর্তযুক্ত।
স্পষ্ট করে শ্রদ্ধা।
কিন্তু যদি কাফেররা তোমাদেরকে বিব্রত করতে চায় তাইলে কসর করো।
জি।
এখন কাফেররা বিব্রত করেন, এখন আপনি যাচ্ছেন মক্কাতুল মুকাররমার সফরে প্লেনে চড়ে, এখন আপনার জন্য কসর।
জি।
জানা অবস্থায় যদি আপনি সলাত পড়ে পড়ে নামাজি সলাতে হবে না, সলাতে বাতিল, তাই না? তাহলে জানতে হবে না তাহলে।
নাম।
তো ওই লোকটা তো নিজেও মেরে গেছে। এখন পরে তার আবার রিয়ালাইজেশন হয়েছে, আহারে একশো হয়ে গেল।
একশো হয়ে গেল।
পরে আবার লোকদের কাছে জিজ্ঞেস করে, মান আলামু ফিল আরদ, পৃথিবীর সবচেয়ে বড় আলেমের সন্ধান দাও তো। লোকেরা বলে যে ওই ওখানে অমুক গ্রামে আছে। পরে সে স্ত্রী সন্তানের কাছে বললো যে ভাই, স্ত্রীরা সন্তান, আমি তো যাই, আমি যাইতেছি, আজ বুঝি দিলেন মনে জনমের বিদায় আর কি, আছে না?
জি।
আজ বুঝি দিলেন গোমরে, এ শোনেন নেই কোনোদিন
জন্মের। হ্যাঁ, শুনছি।
হ্যাঁ,
গজল গায় লোকেরা আর কি। তো সে জন্মের বিদায় নিয়ে বলছে যে আমি আর ফিরে আসার চিন্তা নেই। ও না, ওই ওই লোকের কাছে গেছে, গিয়ে বলছে হাল্লি মিন তাও, আমি তো একশো খুন করে ফেলছি, তাওবার ব্যবস্থা আছে? বলে নাম আছে। এই লোকটাকে আপনি কি ভয়ে ভয়ে কইছেন নাকি আমি যা আর একটা মাইরে আইছি, এরকম কোন খবরটা ওর কেউ পৌঁছাইতেছে আপনার কাছে? কয় না, মহান আল্লাহ অনেক দয়ালু, দয়ালু না? বারবার আল্লাহ বলছেন ওয়াকান আল্লাহু গফুরার রহিমা ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, এগুলো বলছেন না বারবার?
আলিমা।
নাম।
আপনার আজকের বিষয়ের মধ্যে তো কয়েকবার বললেন আপনারা,
নাম।
নাম।
অতীব দয়ালু, চরম ক্ষমাশীল, পরম দয়ালু না?
নাম।
এমন কোনো পাপ নাই যে আল্লাহ মাফ করে দেন না, সব শিরিকটাও আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ একাতের মধ্যে শিরিক ছাড়া সব পাপ মাফ করেন, কিন্তু তওবা করলে ইয়াহদিমু মা কানা ক্বাবলা, সব মুছে ফেলে দেয় আল্লাহ তাআলা।
সুবহান সুবহানাল্লাহ।
তাওবা হলো মুছুনি আর কি।
মোচনি একদম মোচনি।
তিনটি জিনিস মানুষের অতীতের সব মাফ করে দেয়। কয়টি?
তিনটি।
তিনটি।
একটা ইসলাম কবুল করলে সব মাফ, আর ইসলাম কবুল করে নাই কিন্তু তাওবা করছে, খাঁটি তাওবা, তাওবা তার নাসুহা,
সুবহানাল্লাহ।
জি।
এটাও মাফ, সব মাফ। শিরিকও মাফ, সে নতুন করে আবার ঈমান আনছে, শিরিক করলে তো মুসলিম থাকে না, তাই নতুন করে আবার ঈমান আনতে হবে।
সুবহানাল্লাহ।
এই তাওবা মানে হলো নতুন করে ইসলাম কবুল করা, তাই মাফ। আর হলো যার হজ যে মাবরুর হয়েছে, হজ করছে কিন্তু হজটা বীর নেকিওয়ালা হজ হয়েছে, হজের মধ্যে ফাহিশা কথা বলে নাই, গল্প করে নাই, আড্ডাবাজি করে নাই, শুধু ইবাদত, তাওহীদ, সুন্নাহ ঠিক রাখছে, এই হজে তার পিছনের অতীত সব মাফ করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
বুঝছেন তো? তো এই এই আলেম বলতেছেন তুমি যে এলাকায় থাকো ওই এলাকায় এলাকা ছাড়তে হবে, হিজরত করতে হবে তোমাকে। কি করতে হবে?
হিজরত করতে হবে।
এই যে মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি, মুহাজিরান ইলাল্লাহ। এখন তুমি হিজরত করো, হিজরত করো তোমার এলাকা ছেড়ে, একটা ভালো মানুষ এলাকা আছে ওখানে যাও। তো এই লোকটা রওনা করছে, পথিমধ্যে আল্লাহ তাআলা বলছেন এর জান কবজ করো। তো জান কবজ করার জন্য দুই দল ফেরেশতা আসছে। কয় দল?
দুই দল।
দুই দল।
মালাইকাতুর রহ রহমাতুল রহ মালাইকাতুর রহমা, মালাইকাতুল গদাব, মানে রহমতের ফেরেশতা আর গজবের ফেরেশতা আসছে। জাহান্নামে যেই রূহগুলি নিয়ে যাবে ওই রকম ফেরেশতা জাহান্নাম নিয়ে যাবে, আবার জান্নাতে নেওয়ার জন্য আসছে। এখন দুই ফেরেশতার মধ্যে ঝগড়া লাগছে। এখন ঝগড়া মেটাবার জন্য আরেকজনকে আল্লাহ পাঠাইছে মালাইকা। ওই মালাইকা এসে আল্লাহর পক্ষ থেকে সমাধান দিলেন যে তোমরা ঝগড়ার দরকার নাই, এই লোকটা তো দেখো কোথায় পড়ে আছে, যদি তার নিজের এলাকার দিকে থাকে তাহলে তার তওবা গৃহীত হয়নি, আর যদি অল্প একটু বেশি গিয়ে থাকে ওই এলাকার দিকে, মুহাজিরান ইলাল্লাহি, আল্লাহর দিকে যে যাচ্ছিল, যে এলাকার দিকে যাচ্ছিল সেই এলাকার দিকে যদি এসব অল্প একটু বেশি গিয়ে থাকে তাহলে ওই ওই এলাকার মানুষ হিসেবে তাকে ধরা হবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তিনটি মত বলেছেন।
তওবা কবুলকারী।
বলছে লোকটা বডি মাঝখানে ছিল, আল্লাহ তাআলা ভূমিকে বলছে একটু ঠেলা দে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
দয়া কাকে বলে দিচ্ছেন? মহান আল্লাহ জমিনকে আদেশ দিচ্ছে একটু ঠেলা দিয়ে সরাই দাও, যেহেতু মাপামাপি শুরু হয়েছে না, একটু বেশি হলেই তো পেয়ে যাবে।
জি।
অন্য অন্য বর্ণনা আছে যে শিবরন ফিল আরদ, সে ওই ভূমির দিকে আধ হাত বেশি গিয়েছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শেষ বর্ণনা হলো সে যে পড়ে গেছে মরতেছে, তখনও সে বুকে ভোট দিয়ে আগাবার চেষ্টা করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো মালাইকারা মেপে দেখে যে কিছু আধাত অথবা অল্প একটু, অথবা এখনো সে হামাগুড়ি দিতেছে বুকের, হ্যাঁ এমনি করে আগাবার চেষ্টা করতেছে।
জি, ভর দেয়া। জি।
তো মহান আল্লাহ ওই ওই ফেরেশতা সিদ্ধান্ত দিলেন যে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন এ লোকটা ওদের মধ্যে গণ্য, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে গণ্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি,
ক্ষমাপ্রাপ্ত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুঝছেন? তাইলে হিজরত একটা বিরাট ইবাদত, আর হিজরত যদি আল্লাহর জন্য হয়, কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছালেও আল্লাহ পরকালীন পুরস্কার তার জন্য সাব্যস্ত করে দেন। ফাকাদ ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। এই যে আয়াত আছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।